বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ এই তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়নের জন্য মুখিয়ে আছে ইনশাআল্লাহ এই পর্যায়ে কথা বলবেন ঢাকা থেকে এই প্রতিনিধি দলের যিনি নেতৃত্ব দিচ্ছেন জনাব নিয়ামতুল্লাহ নিজামি সাহেব এই উপলক্ষে কিছু কথা বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হবরকাতহ আমরা মহেশিংহবাসীকে সুখবর দিতে এসেছি আলহামদুলিল্লাহ আগামী পনেরোই ফেব্রুয়ারি ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে তাফসির পেশ করবেন বাংলাদেশের লওকোকটিত হৃদজনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকলের প্রিয় মো আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি ইনশাআল্লাহ সেই হিসাবে আমরা আজকে ওনাদের সরাসরি মাঠ পরিদর্শনে এসেছি আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু দেখে মনে হয়েছে এই প্রোগ্রামটিতে ইনশাআল্লাহ কয়েকটা মাঠ মিলে প্রায় পনেরো বিশ লক্ষ মানুষের সমাগম জায়গা ওনারা দিতে পারবেন ইনশাআল্লাহ আশা করি বাংলাদেশের যে প্রোগ্রামগুলো করছেন এর মধ্যে একটি অন্যতম সুন্দর একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হবে মহমেদ করতে পারবে সে আশা আমরা করছি আরও বিস্তারিত কথা শুনবো আমাদের সকলের প্রিয় প্রফেসর মোশাররফ হোসেন স্যারের কাছ থেকে শহীদ রজিম মিসফুল্লাহর রহমান রহিম নাহমদ হুবহু অনুসল্লাহ আলহার রসুল হিল করিম আম্মাবাদ প্রিয় মাইমিন এবং তথা পুরো বাংলাদেশ আমরা আজকে এখানে এসেছি মাইমিন সিংয়ের একেবারে প্রাণকেন্দ্রে যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব প্রোগ্রাম করার কথা রয়েছে তো ওনাদের মাঠ পরিদর্শন করে আমরা যেটা বুঝতে পেরেছি ইনশাল্লাহ কয়েকটি মাঠ মিলে পনেরো থেকে বিশ লক্ষ লোকের অ্যাকোমোডেশন করা সম্ভব হবে ইনশাআল্লাহ এবং ওনাদের যে আয়োজন এখানকার দলমত নির্বিশেষে এখানে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিভিন্ন ব্যবসায়িক বৃন্দ সামাজিক সাংস্কৃতিক বৃন্দ আছেন দিয়েছেন যে এখানে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলেই প্রোগ্রামটি বাস্তবায়নের জন্য এরা কাজ করবেন এবং সেটা ইনশাল্লাহ আপনারা বিভিন্ন পর্যায়ে দেখতে পাবেন ইনশাআল্লাহ অভিমত ব্যক্ত করার জন্য পরিচয় করিয়ে দিচ্ছি তার অধ্যাপক আসসালামু আলাইকুম আমাদের শ্রদ্ধাবজন সাহেব আসছেন এই কথা শুনে এই এলাকার সকল মানুষের মধ্যে আনন্দ উচ্ছ্বাস করা যাচ্ছে সবাই অপেক্ষা করছেন সেই পনেরোই ফেব্রুয়ারির জন্য উনি আমাদের বহু গ্রুপের চেয়ারম্যান এবং বিশিষ্ট উদ্যোক্তা আব্দুল হাকিম নাহিদ আমাদের এটা সৌভাগ্য মহাম সিং জন্য যেটা ডক্টর মিজান রহমান আজহারি সাহেব উনি একেবারে প্রোগ্রাম করবেন তার মধ্যে মহামু সিং একটি উনি আগামী পনেরোই ফেব্রুয়ারি ময়মন আসছেন দলমতের ঊর্ধ্বে উঠে ময়মন এর মানুষ তাকে রিসিভ করবে আমাদের সাথে আছেন এখানে স্বদেশ এমডি আলাইকুম সিংহবাসী অত্যন্ত গর্বিত এবং আমরা সত্যি সৌভাগ্যবান যে আমরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ইসলামিক স্কলারকে আমরা ময়মন পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারি আসছেন পনেরোই ফেব্রুয়ারি আপনারা সবাই আমন্ত্রিত